ইতিমধ্যে আমরা শুনেছি, সেইভাবেই ইনশাআল্লাহ আমরা যে আপনারাও কথা দিয়েছেন যে আমরা এই প্রশিক্ষণ শেষে একটি আলাদা একজন মানুষ হয়ে এখান থেকে যাব এবং যে মানুষটি রাষ্ট্র গঠনে, দেশ গঠনে সুযোগ্য নেতৃত্ব প্রদান করবে এবং এমন একটি একজন শিক্ষার্থীকে সৃষ্টি করবে যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আমি আসলে আপনাদের এখানে বেশি কথা বলবো না, এই জন্যই বলবো না, আপনারা জেনেছেন যে আমাদের একজন গেস্ট আসছেন, সচিব মহোদয়, উনি রাস্তায় রয়েছেন। কোন পর্যন্ত কি অবস্থা আসেন, হ্যাঁ চলে আসেন। তো উনি মূলত সেশনটা পরিচালনা করবেন আর আমরা এটার উদ্বোধন ঘোষণা করছি। আমি উদ্বোধন ঘোষণা করছি ওই কেন্দ্রীয় প্রোগ্রামের সাথে একত্রিত থেকে। ধন্যবাদ সকলকে, আসুক এবং আপনারা অবস্থান করেন। হানি এদিকে আমরা কেটে শুনে নাও কতক্ষণ। আচ্ছা, এটা যেটা হচ্ছে যে আসুন উনি, আমরা একটু থাকি।